তো আস্তে আস্তে এই যে একদম নিচে একটি ট্রিপিং মেকানিজম আছে, এই বাইমেটালিক স্ট্রিপটি সেখানে ধাক্কা দিবে এবং এটি বন্ধ হয়ে যাবে।
আসসালামু আলাইকুম। একটি সার্কিট ব্রেকার কিভাবে কাজ করে? তো একটি সার্কিট ব্রেকারে মূলত থাকে একটি বাইমেটালিক স্ট্রিপ। তো এই বাইমেটালিক স্ট্রিপটি সাধারণত দুটি পদার্থ দ্বারা তৈরি। তো যখন এই সার্কিট ব্রেকারের যে রেটিং আছে, আমি ধরে নেই এই সার্কিট ব্রেকারটি একটি 10 এম্পিয়ার রেটিংয়ের একটি সার্কিট ব্রেকার। যখন 10 এম্পিয়ারের অতিরিক্ত কারেন্ট এই বাইমেটালিক স্ট্রিপের ভিতর দিয়ে প্রবাহিত হবে, তখন এই অতিরিক্ত কারেন্টের ফলে এই বাইমেটালিক স্ট্রিপটি আস্তে আস্তে বাঁকা হতে থাকবে। তো বাঁকা হতে হতে এই যে নিচে যে একটি ট্রিপিং মেকানিজম আছে, এই বাইমেটালিক স্ট্রিপটি এই ট্রিপিং মেকানিজমের উপর ধাক্কা দিবে। ধাক্কা দেওয়ার পরে ট্রিপিং সুইচের সাহায্যে এই সার্কিট ব্রেকারটি বন্ধ হয়ে যাবে। তাহলে আমরা বলতে পারি যে এই বাইমেটালিক স্ট্রিপের সাহায্যে এই সার্কিট ব্রেকারটি সাধারণত ওভারলোড কন্ডিশনে কাজ করে থাকে। আর এই ওভারলোড কন্ডিশনে এই সার্কিট ব্রেকারটি বন্ধ হতে কয়েক মিলি সেকেন্ড থেকে শুরু করে প্রায় 20 থেকে 25 মিনিটের মতো সময় লাগতে পারে। তারপরে ঠিক এটার উপরেই আছে একটি ম্যাগনেটিক কয়েল। তো এই ম্যাগনেটিক কয়েল সাধারণত শর্ট সার্কিটে কাজ করে থাকে। অর্থাৎ শর্ট সার্কিটের ফলে এই সার্কিট ব্রেকারের যে রেটিং, এই রেটিং কারেন্টের ঠিক উপরে কারেন্ট এই কয়েলের ভিতর দিয়ে প্রবাহিত হলে তখন এই কয়েলের ভিতরে একটি চৌম্বক ক্ষেত্রের তৈরি হয়। তো চৌম্বক ক্ষেত্রটি এই যখনই শর্ট সার্কিট হবে তখন এই কয়েলের ভিতরে থাকা পিস্টনটি এই যে ট্রিপিং মেকানিজম আছে, এই ট্রিপিং মেকানিজমের উপরে ধাক্কা দেয় এবং ধাক্কা দেওয়ার সাথে সাথে ট্রিপিং সুইচের সাহায্যে এই সার্কিট ব্রেকারটি বন্ধ হয়ে যায়। তো এইভাবে শর্ট সার্কিটের ক্ষেত্রে এই সার্কিট ব্রেকারটি খুব দ্রুত সময়ের মধ্যেই বন্ধ হয়। ঠিক এভাবেই এই সার্কিট ব্রেকারটি কাজ করে থাকে। এখন আমরা একটু ভিডিওর সাহায্যে দেখি যে এই সার্কিট ব্রেকারটি কিভাবে কাজ করে থাকে।
আমি এই সার্কিট ব্রেকারটি চালু করলাম। তো চালু করার সঙ্গে সঙ্গে এখন ধরে নিই এই সার্কিট ব্রেকারের ভিতর দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে। এখন যখন এই সার্কিট ব্রেকারের ভিতর দিয়ে অতিরিক্ত কারেন্ট প্রবাহিত হবে, ঠিক তখনই এই যে দেখেন বাইমেটালিক স্ট্রিপটি, এই বাইমেটালিক স্ট্রিপটি বাঁকা হতে হতে ও নিচের দিকে নেমে যাচ্ছে। তো আস্তে আস্তে এই যে একদম নিচে একটি ট্রিপিং মেকানিজম আছে, এই বাইমেটালিক স্ট্রিপটি সেখানে ধাক্কা দিবে এবং এটি বন্ধ হয়ে যাবে।